কলকাতা শ্যামবাজারের একটা পুরানো পাড়া, যেখানে সরু গলির মুখে পুজোর প্যান্ডেলের কাজ চলছে। মহালয়ার রাত, বাতাসে ধুনুচির হালকা গন্ধ, দূরে ঢাকের আওয়াজ আর আলোর মালা ঝুলছে রাস্তার এ প্রান্ত থেকে ও প্রান্ত। রাধা 20 বছরের একটা দুষ্টু মিষ্টি কলেজ মেয়ে। তার বন্ধু মিমি আর পায়েলের সাথে বাড়ির ছাদে বসে পুজোর প্ল্যান করছে। রাধার পরনে হলুদ কুর্তি, চুলে খোপায় একটা গোলাপের ক্লিপ আর চোখে একটা চকচকে উত্তেজনা। তার হাতে একটা ফুচকার প্লেট, যা সে মিমির সাথে শেয়ার করছে। তার মুখে দুষ্টু হাসি। এবার ষষ্ঠীকে আমরা মার্কাস স্ট্রিটের প্যান্ডেল দেখতে যাব। শুনেছি ওখানে থিমটা সুপার ক্রিয়েটিভ, পুরনো কলকাতার গল্প, ট্র্যাম আর হাওড়া ব্রিজ। রাধা বলল, তার গলায় উৎসাহ আর দুষ্টুমির মিশেল। মিমি, যে সবসময় গসিপে মশগুল, চোখ টিপে বলল, আরে শুধু প্যান্ডেল কেন, শুনেছি ওই প্যান্ডেলে একটা নতুন ছেলে এসেছে, সুপার হ্যান্ডসাম, গিটার বাজায়, গান গায় আর পাড়ার মেয়েরা ওর পেছনে পাগল। পায়েল হেসে যোগ দিল, রাধা, তুই তো বলিস প্রেমে পড়ার টাইপ না, কিন্তু এই ছেলেটা তোকে টলাতে পারে। রাধা ভ্রু নাচিয়ে বলল, আমার প্রেমে পড়ার টাইম নেই, আমি পুজোর ফুচকা, ধুনোর গন্ধ আর ঢাকের আওয়াজ নিয়ে ব্যস্ত। কিন্তু তার মনের কোণে একটা কৌতূহল জাগল, কে এই ছেলে, কেন সবাই তার কথা বলছে? ছাদে বসে তারা পুজোর প্ল্যান নিয়ে গল্প করতে লাগল। রাধা বলল, এবার আমরা 5টা প্যান্ডেল ঘুরব, মার্কেট স্ট্রিট, বাগবাজার, কুমোরটুলি আর দুটো সারপ্রাইজ। আর হ্যাঁ, ফুচকা খাওয়ার কম্পিটিশন হবে। দেখি মিমি, তুই কয়টা খেতে পারিস? মিমি হেসে বলল, আরে তুই তো প্ল্যানিংয়ে ওস্তাদ, তবে আমি বাজি ধরে বলছি তুই এবার প্রেমে পড়বি। রাধা হাসল, ঠিক আছে, যদি তোদের হ্যান্ডসাম ছেলেটা আমাকে ইমপ্রেস করতে পারে তাহলে দেখা যাবে। তিনজনেই হেসে উঠল। কিন্তু রাধার মনে একটা অজানা টান। সে ভাবল, প্রতি বছর পুজো আসে, কিন্তু এবার কেন মনে হচ্ছে কিছু আলাদা হবে। রাত গভীর হল। রাধা তার ঘরে ফিরল। তার ঘরটা ছোট, দেয়ালে পুজোর পোস্টার, একটা ছোট মা দুর্গার মূর্তি আর তার ডায়েরি। সে ফোনে পুজোর ছবি দেখছিল, আলোর মালা, প্যান্ডেলের ডিজাইন আর কলকাতার ভিড়। হঠাৎ মিমি একটা মেসেজ পাঠাল, রাধা, ছেলেটার নাম আকাশ, আমার কাজিনের বন্ধু, কাল দেখবি ওর হাসিতে তুই পড়ে যাবি। রাধা হেসে ফোনটা রেখে দিল। কিন্তু ঘুমের আগে তার মনে একটা ছবি ভাসল, একটা ছেলে গিটার হাতে পুজোর আলোয় হাসছে।
আমি কি সত্যি পড়ে যাব? রাধা নিজেকে প্রশ্ন করল। তার হৃৎপিণ্ড একটু জোরে ধুকপুক করল। পরের দিন সকালে রাধা ঘুম থেকে উঠে তার ডায়েরিতে লিখল, এই পুজোটা অন্যরকম হবে, কিন্তু কেন জানি না। সে তার পছন্দের নীল শাড়িটা বের করল, যেটা তার মা গত বছর কিনে দিয়েছিল। মা তাকে দেখে বলল, রাধা, এবার পুজোতে একটু সাবধানে থাকিস, ভিড়ে হারিয়ে যাস না। রাধা হেসে বলল, মা, আমি হারাব না, আমি তো পুজোর মজা খুঁজে বের করব। কিন্তু তার মন বলছিল, এই পুজো শুধু মা দুর্গার জন্য নয়, তার জন্যও কিছু লুকিয়ে আছে। দুপুরে রাধা, মিমি আর পায়েল পুজোর শপিং করতে নিউ মার্কেটে গেল। সেখানে তারা কানের দুল, চুড়ি আর পুজোর জন্য ছোট ছোট জিনিস কিনল। রাধা একটা লাল বিন্দি কিনল, ভাবল, এটা ষষ্ঠীতে পরব, দেখি কেউ নোটিশ করে কিনা। মিমি বলল, আরে তুই তো পুরো প্রেমের জন্য তৈরি হচ্ছিস। রাধা হেসে বলল, দেখা যাক তোদের আকাশ কতটা হ্যান্ডসাম। তার মনে একটা ছোট্ট উত্তেজনা জাগল। সে ভাবল, আকাশ কি সত্যি আমার দিকে তাকাবে? শপিং শেষে তারা একটা ফুচকার দোকানে দাঁড়াল। রাধা ফুচকা খেতে খেতে বলল, এই পুজোতে আমি 10টা ফুচকা একসাথে খাবো, তোরা চ্যালেঞ্জ নিবি? মিমি আর পায়েল হেসে উঠল। পায়েল বলল, আরে ফুচকা নয়, তুই আকাশের হাসি খেয়ে ফেলবি। রাধা লজ্জায় হাসল, কিন্তু তার মনের কোণে আকাশের নামটা বারবার ঘুরছে। সন্ধ্যায় বাড়ি ফিরে রাধা তার শাড়ি আয়নার সামনে পরে দেখল। নীল শাড়িতে তার মুখটা আরও উজ্জ্বল লাগছিল। সে নিজেকে বলল, রাধা, তুই পুজোর জন্য তৈরি, কিন্তু এই আকাশের ব্যাপারটা কি? রাতে সে তার ডায়েরিতে লিখল, আমি প্রেমই পড়তে চাই না, কিন্তু যদি কেউ আমার মন ছুঁয়ে দেয় তাহলে কি হবে? সে জানত না মার্কেট স্ট্রিটের প্যান্ডেলে তার জীবনের একটা নতুন অধ্যায় শুরু হতে চলেছে। পুজোর আগের রাতে পাড়ায় ঢাকের আওয়াজ আরও জোরে হল। রাধা জানালার কাছে দাঁড়িয়ে দেখল প্যান্ডেলের আলো ঝলমল করছে। তার মনে একটা অজানা টান। সে ভাবল, এই পুজোটা কি আমার জন্য কোনো সারপ্রাইজ লুকিয়ে রেখেছে? রাতে ঘুমোতে গিয়ে সে স্বপ্নে দেখল একটা ছেলে গিটার বাজাচ্ছে আর তার দিকে হাসছে। সে জানত না এই স্বপ্নটা সত্যি হতে চলেছে। রাধার বাড়ির নিচে পাড়ার ছেলেরা প্যান্ডেলের কাজ করছে। সে শুনল, এবার প্যান্ডেলে একটা নতুন ছেলে গান গাইবে, আকাশ নাম, সুপার ট্যালেন্টেড। রাধার মন আবার ধুকপুক করল। সে ভাবল, আকাশ, এই নামটা কেন এত মিষ্টি লাগছে? ছাদে ফিরে সে মিমিকে কল করল। মিমি, আকাশের কথা আরেকটু বল, ও কোথায় থাকে? মিমি হেসে বলল, ও কলকাতায় নতুন এসেছে, রহস্যময় টাইপ, তবে তোকে দেখলেও নিজেই বলবে। রাধা হাসল, কিন্তু তার মনে কৌতূহল বাড়ল। পুজোর আমেজে রাধা তার কলেজের বন্ধুদের সাথে চ্যাট করল। একজন বলল, রাধা, এবার পুজোতে কোনো ছেলে দেখছিস? রাধা টাইপ করল, না রে, শুধু মজা। কিন্তু তার মন বলল, আকাশ কি আমার মজার অংশ হবে?
রাতে সে ঘুমোল, কিন্তু স্বপ্নে পুজোর ভিড়ে আকাশের হাত ধরে হাঁটছে। সকালে উঠে সে ভাবল, এটা শুধু স্বপ্ন, কিন্তু যদি সত্যি হয়? রাধার দিন শুরু হল পুজোর প্রস্তুতিতে। সে তার শাড়ি আয়রন করল, চুড়ি পরে দেখল আর মেকআপের কিট বের করল। মা বলল, তুই তো পুরো তৈরি, কোনো ছেলের জন্য? রাধা লজ্জায় হাসল, না মা, পুজোর জন্য। কিন্তু তার মন জানত এই পুজো তার জীবন বদলে দেবে। পাড়ায় ধুনোর গন্ধ বাড়ল, ঢাকের আওয়াজ শুরু হল আর রাধার মন উড়ে গেল পুজোর ভিড়ে। সে ঠিক করল, আজ ষষ্ঠীর সন্ধ্যায় মার্কেট স্ট্রিটে যাবে আর আকাশের সাথে দেখা হলে মজা করবে। ষষ্ঠীর সন্ধ্যা নামল। রাধা নীল শাড়িতে সেজে বের হল। তার গালে হালকা রুজ, চোখে কাজল আর মুখে মিষ্টি হাসি। মিমি আর পায়েল তার সাথে। মার্কেট স্ট্রিটের প্যান্ডেলে পৌঁছে তারা অবাক। আলোর ঝলমলানি, মা দুর্গার মূর্তি আর ভিড়ের মাঝে গানের সুর। রাধা ফুচকা খেতে খেতে তাকালো, প্যান্ডেলের কোণে একটা ছেলে, লম্বা, হালকা দাড়ি, গিটার হাতে আমার রাত পোহালো শারদ প্রাতে গাইছে। তার চোখে রাধার চোখ পড়ল। আকাশ! রাধার বুক ধুকপুক। মিমি ফিসফিস করে বলল, ওই তো আকাশ। রাধা হাসল, কিন্তু মনে মনে একটা ঢেউ উঠল। আকাশ গান শেষ করে তাকালো আর তার চোখ রাধার চোখে আটকে গেল। সে হাসল। রাধার গাল লাল হয়ে গেল। মিমি, ও কি আমার দিকে তাকালো? রাধা জিজ্ঞেস করল। মিমি বলল, তাকালো না মানে, তুই তো পুরো মা দুর্গা লাগছিস। রাধা হেসে ফেলল, কিন্তু তার মন বলল, এই ছেলে সাধারণ নয়। প্যান্ডেলে ভিড় বাড়ল। রাধা ফুচকা খেতে খেতে আকাশের দিকে তাকাচ্ছিল। হঠাৎ আকাশ এগিয়ে এলো। হাই, তুমি কি রাধা? তার গলায় একটা মিষ্টি সুর। রাধা অবাক, আমাকে চিনলে কিভাবে? আকাশ হেসে বলল, মিমি আমার কাজিন, বলল তুমি খুব দুষ্টু আর ফুচকা খেতে পারো 10টা। রাধা লজ্জায় হাসল, কিন্তু ঠিক করল, এই ছেলেকে একটু মজা দেখাবো। সে ফুচকার প্লেট এগিয়ে দিয়ে বলল, খাও, তবে সাবধান, ঝাল। আকাশ খেয়ে কাশতে শুরু করল। রাধা হেসে বলল, হ্যান্ডসাম হলেই হবে না, ঝাল সামলাতে হবে। আকাশ হাসল, তোমার দুষ্টুমি তো শুনেছি, কিন্তু তোমার হাসি আরও মিষ্টি। রাধার গাল লাল হয়ে গেল। তারা কথা বলতে লাগল, পুজোর কথা, কলকাতার গল্প আর আকাশের গান। রাধা বলল, তুমি কেন কলকাতায় এসেছ? আকাশের চোখে একটা ছায়া পড়ল। একটা রহস্য আছে, পরে বলবো। রাধার মনে খটকা লাগল। কিন্তু সেই রাতে তারা প্যান্ডেলে ঘুরল, ফুচকা খেল আর দুষ্টুমির মধ্যে প্রেমের প্রথম বীজ রোপিত হল। রাধা বাড়ি ফিরে ডায়েরিতে লিখল, আকাশ, তার হাসি আমাকে টেনেছে, কিন্তু তার রহস্য কি? সপ্তমীর সকাল কলকাতার শ্যামবাজারে একটা জমজমাট আমেজ নিয়ে এলো। রাধা তার ঘরে আয়নার সামনে দাঁড়িয়ে লাল পাড়ের শাড়িটা পরছে। শাড়ির আঁচলটা কাঁধে ঝুলছে, চোখে হালকা কাজল আর গালে একটু রুজ। তার মুখে একটা দুষ্টু হাসি, কিন্তু মনের কোণে আকাশের কথা ঘুরছে।
গতরাতে মার্কেট স্ট্রিটের প্যান্ডেলে আকাশের সাথে তার ফুচকার দুষ্টুমি আর মিষ্টি হাসির কথা মনে পড়ছে। আকাশের হাসি কেন এত মিষ্টি লাগল? রাধা আয়নার দিকে তাকিয়ে নিজেকে প্রশ্ন করল। তার ডায়েরিটা খুলে লিখল, আজ সপ্তমী, আকাশের সাথে আবার দেখা হবে, কিন্তু ওর রহস্যটা কি আমি খুঁজে বের করব। রাধার মা রান্নাঘর থেকে ডাকল, রাধা, এত সেজেছিস কেন? পুজো না প্রেম? রাধা হেসে বলল, মা, পুজোর জন্য, তবে একটু মজা করতে ক্ষতি কি? মা হাসলেন, সাবধানে থাকিস, ভিড়ে হারাস না। রাধা মনে মনে ভাবল, হারাবো না মা, কিন্তু আকাশের হাসিতে হারিয়ে যেতে পারি। সে তার চুড়ি পরল, লাল বিন্দি লাগালো আর মিমিকে ফোন করল, মিমি তুই কোথায়? আমি প্যান্ডেলে যাচ্ছি, আকাশ থাকবে না? মিমি হেসে বলল, আরে তুই তো পুরো আকাশের পেছনে পড়েছিস। হ্যাঁ, ও আজ গান গাইবে, তবে সাবধান, ওর চোখে একটা রহস্য আছে। রাধার মন উত্তেজনায় ভরে গেল। সন্ধ্যের দিকে রাধা, মিমি আর পায়েল মার্কেট স্ট্রিটের প্যান্ডেলে পৌঁছল। প্যান্ডেলটা আজ আরও ঝলমলে, আলোর মালা, মা দুর্গার মূর্তির সামনে ভক্তদের ভিড় আর ধুনোর গন্ধে বাতাস ভারী। প্যান্ডেলের এক কোণে নাচের প্রোগ্রাম চলছে। রাধা ফুচকার স্টলে দাঁড়িয়ে বলল, আজ আমি ৫টা ফুচকা খাবো, তবে ঝাল কম। মিমি হাসল, আরে তুই তো আকাশের জন্য সেজেছিস, ফুচকা ছেড়ে ওর দিকে তাকা। রাধা লজ্জায় হাসল, কিন্তু তার চোখ খুঁজছিল আকাশকে। হঠাৎ গিটারের সুর ভেসে এলো। প্যান্ডেলের মঞ্চে আকাশ কালো শার্ট আর জিন্সে গিটার হাতে গান গাইছে, প্রাণের মানুষ আছে প্রাণে। তার গলার সুরে যেন পুজোর আলো মিশে গেছে। রাধার চোখ আটকে গেল। আকাশের চোখ তার দিকে পড়ল, সে হাসল। রাধার গাল লাল হয়ে গেল। গান শেষ হলে আকাশ মঞ্চ থেকে নেমে এলো সোজা রাধার কাছে। হায় রাধা, তুমি তো আজ মা দুর্গার মতো লাগছ। তার গলা একটা মিষ্টি টিজিং। রাধা হেসে বলল, আর তুমি শিব নাকি? আকাশ হাসল, শিব হতে পারি যদি তুমি দুর্গা হও। রাধার বুক ধুকফুক করল। চলো নাচবে? আকাশ হাত বাড়াল। রাধা লজ্জায় হাসল, কিন্তু মিমির ঠেলায় নাচের ফ্লোরে গেল। ঢাকের তালে তারা নাচতে শুরু করল। নাচতে নাচতে তাদের হাত ছুঁয়ে গেল। রাধার মন বলল, এই ছেলে আমার হৃদয়ে ঢুকে গেছে। তারা হাসছিল, গল্প করছিল। আকাশ বলল, তুমি কলেজে কি পড়ো? রাধা বলল, ইংলিশ। আর তুমি? তুমি তো গিটারের জাদুকর। আকাশ হাসল, জাদুকর নই, শুধু গান ভালোবাসি। কিন্তু তার চোখে একটা ছায়া পড়ল। রাধা লক্ষ্য করল, কিন্তু কিছু বলল না।
হঠাৎ আকাশের ফোনে কল এলো। সে বলল, রাধা, একটু আসছি। রাধা দেখল আকাশ প্যান্ডেলের বাইরে একটা অন্ধকার গলিতে গেল। কৌতূহল বাড়ল। সে মিমিকে বলল, মিমি, আমি দেখে আসছি। মিমি বলল, সাবধান রাধা, আকাশের অতীত নিয়ে কথা চলে। রাধা গলিতে গিয়ে দেখল আকাশ একটা লোকের সাথে গোপনে কথা বলছে। তার হাতে একটা পুরানো লকেট। লোকটা বলল, আকাশ, তুই এটা নিয়ে আর কত ঘুরবি? আকাশ বলল, যতক্ষণ না খুঁজে পাই। রাধার মনে খটকা লাগল। সে ফিরে এলো, কিন্তু তার মন বলল, আকাশ কিছু লোকাচ্ছে। পরের দিন অষ্টমী। রাধা সকালে উঠে ডায়েরিতে লিখল, আকাশের হাসি আমাকে টানছে, কিন্তু তার লকেটের গল্প কি আমি জানব। সে সাদা শাড়িতে সেজে প্যান্ডেলে গেল। আজ পুজোর ভিড় আরও বেশি। রাধা আকাশকে দেখল মঞ্চে গান গাইছে। গান শেষে আকাশ তার কাছে এলো। রাধা, তুমি আজ আবার মুগ্ধ করলে, চলো প্যান্ডেল ঘুরি। রাধা হাসল, কিন্তু তার মন বলল, আমাকেও রহস্য জানতে হবে। তারা প্যান্ডেলে ঘুরল, ফুচকা খেল আর মজা করল। রাধা বলল, আকাশ, তুমি কলকাতায় কেন এসেছ? আকাশ হাসল, একটা গল্প আছে, পরে বলবো। রাতে প্যান্ডেলে ভিড় বাড়ল। রাধা দেখল আকাশ আবার ফোন পেয়ে বাইরে গেল। সে ফলো করল। এবার আকাশ একটা মেয়ের সাথে কথা বলছে, হাতে সেই লকেট। রাধার মন ভেঙে গেল। আকাশের গার্লফ্রেন্ড আছে? সে রাগে ফিরে যাচ্ছিল, কিন্তু আকাশ তাকে দেখে ফেলল। রাধা, দাঁড়াও! সে ছুটে এলো। তুমি ভুল বুঝছ, এই মেয়ে আমার বোনের বন্ধু। এই লকেট আমার বোনের। সে 2 বছর আগে হারিয়ে গেছে, আমি তাকে খুঁজছি। রাধা অবাক, তার চোখে জল। তুমি আমাকে বলনি কেন? আকাশ বলল, আমি কাউকে ভরসা করতে ভয় পাই, কিন্তু তুমি আলাদা। রাধা আকাশের হাত ধরল, আমি তোমাকে সাহায্য করব। তারা প্যান্ডেলে ফিরল। রাধা বলল, আকাশ, তুমি আমাকে আর লুকোবে না। আকাশ আসল, প্রমিস। তারা পুজোর আলোয় হাঁটল। রাধার মন বলল, এই প্রেম শুরু হয়েছে, কিন্তু এর শেষ কোথায়? রাতে বাড়ি ফিরে সে ডায়েরিতে লিখল, আকাশের রহস্য আমাকে কাছে টেনেছে। আমি ওর বোনকে খুঁজে পাব, আর আমাদের প্রেম, সেটা পুজোর মতো রঙিন হবে। নবমীর সকাল। কলকাতার শ্যামবাজারের পাড়ায় পুজোর আমেজ তুঙ্গে। প্যান্ডেলের আলো ঝলমল করছে, ধুনোর গন্ধ ভাসছে, আর ঢাকের আওয়াজে বুক কাঁপছে। রাধা তার ঘরে আয়নার সামনে দাঁড়িয়ে একটা সবুজ শাড়ি পরছে। শাড়ির পাড়ে সোনালি জড়ি, চোখে হালকা কাজল আর কপালে ছোট্ট লাল টিপ। তার মুখে একটা মিষ্টি হাসি, কিন্তু মনের কোণে উৎকণ্ঠা। গতরাতে আকাশের কথা তার মনকে ছুঁয়েছে। আকাশের বোন হারিয়ে গেছে, আমি তাকে সাহায্য করব, রাধা নিজেকে বলল। তার ডায়েরিটা খুলে লিখল, নবমী আজ, আকাশের রহস্যের শেষটা জানব, কিন্তু আমাদের প্রেম, সেটা কোথায় যাবে?
রাধার মা রান্নাঘর থেকে ডাকল, রাধা, আজ নবমী, মায়ের কাছে প্রার্থনা করিস। রাধা হেসে বলল, মা, আমি মায়ের কাছে সব মানত করব, কিন্তু আজ একটা বড় কাজ আছে। মা ভ্রু কুঁচকে বলল, কি কাজ? আবার পুজোর ভিড়ে দুষ্টুমি? রাধা হাসল, না মা, এটা দুষ্টুমি নয়, এটা মনের কাজ। তার মন বলল, আকাশের জন্য আমি সব করব। সকালে রাধা মিমিকে ফোন করল, মিমি, আকাশের বোনের খোঁজে আমি ওর সাথে যাচ্ছি, তুই আসবি? মিমি অবাক, রাধা, তুই ওর জন্য এতটা করছিস, তুই তো প্রেমে পড়েছিস। রাধা লজ্জায় হাসল, প্রেম নয়, বন্ধুত্ব। তবে হ্যাঁ, আকাশ আমার কাছে আলাদা। মিমি বলল, আমি পায়েলকে নিয়ে প্যান্ডেলে থাকব, তুই আকাশের সাথে যা, কিন্তু সাবধান। রাধার মন উত্তেজনায় ভরে গেল। দুপুরে রাধা মার্কেট স্ট্রিটের প্যান্ডেলে পৌঁছল। আকাশ তাকে দেখে হাসল, রাধা, তুমি এসেছ? তার পরনে সাদা পাঞ্জাবি, হাতে গিটার। রাধা বলল, আকাশ, আমি তোমার সাথে, তোমার বোনের খোঁজ কোথায় পাব? আকাশের চোখে একটা কৃতজ্ঞতার ভাব, তুমি আমার পাশে থাকলে আমি ভয় পাই না। চলো, একটা লোকের সাথে দেখা করতে হবে। তারা কলকাতার সরু গলিতে হাঁটতে শুরু করল। রাধার মন বলল, এই ছেলে আমার হৃদয়ে জায়গা করে নিয়েছে। তারা একটা পুরানো বাড়ির সামনে পৌঁছল। আকাশ বলল, এই লোকটা আমার বোনের শেষ খোঁজ জানে। ভিতরে একজন বয়স্ক লোক বসেছিল। আকাশ লকেটটা দেখিয়ে বলল, এটা আমার বোন মেঘা, 2 বছর আগে ও হারিয়ে গেছে, আপনি কিছু জানেন? লোকটা বলল, মেঘা? ও একটা কফি শপে কাজ করত, কিন্তু তারপর মুম্বাই চলে গেছে। আকাশের মুখ উজ্জ্বল হয়ে উঠল। রাধা বলল, আকাশ, আমরা মুম্বাই যাব। আকাশ হাসল, তুমি আমার সাথে থাকলে আমি সব পারব।
নবমীর সন্ধ্যায় তারা প্যান্ডেলে ফিরল। পুজোর ভিড়ে রাধা আর আকাশ হাত ধরে হাঁটছিল। রাধা বলল, আকাশ, তুমি আমাকে কেন ভরসা করলে? আকাশ বলল, তোমার চোখে আমি সত্যি দেখি। রাধার মন উড়ে গেল। তারা ফুচকা স্টলে দাঁড়ালো। রাধা দুষ্টুমি করে বলল, এবার ঝাল ফুচকা খাও, দেখি তুমি পারো কি না। আকাশ হেসে খেল আর কাশতে শুরু করল। রাধা হাসল, তোমার গান ভালো, কিন্তু ফুচকায় তুমি হারবে। আকাশ বলল, ঠিক আছে, তবে তোমার হাসিতে আমি হেরে গেছি। রাধার গাল লাল হয়ে গেল। রাতে প্যান্ডেলে নাচের প্রোগ্রাম। রাধা আর আকাশ আবার নাচল। ঢাকের তালে তাদের হাসি মিশে গেল। কিন্তু রাধার মনে একটা ভয়, আকাশ যদি মুম্বাই চলে যায় তাহলে আমাদের প্রেম? সে চুপ করে থাকল। রাতে বাড়ি ফিরে ডায়েরিতে লিখল, আকাশের বোনকে খুঁজে পেয়েছি, কিন্তু আমি কি তাকে হারাবো? দশমীর সকাল, বিসর্জনের দিন। রাধা জানে আজ পুজো শেষ হবে আর আকাশের সাথে তার সময়ও। সে একটা সোনালি শাড়ি পরল, চোখে জলের ছায়া। প্যান্ডেলে পৌঁছে দেখল আকাশ মঞ্চে গান গাইছে, এসো হে বৈশাখ। তার গলায় বিদায়ের সুর। গান শেষে আকাশ রাধার কাছে এলো। রাধা, আমাকে মুম্বাই যেতে হবে, আমার বোন সেখানে। রাধার চোখে জল। আর আমি? আকাশ তার হাত ধরল, তুমি আমার জীবনে মা দুর্গার মতো এসেছ, আমি ফিরব রাধা, তুমি আমার প্রেম।
বিসর্জনের সময় এলো। মা দুর্গার মূর্তি ট্রাকে উঠল। রাধা আর আকাশ ভিড়ের মাঝে দাঁড়িয়ে। পুজোর আলো তাদের জড়িয়ে ধরল। রাধা বলল, আকাশ, তুমি ফিরবে তো? আকাশ হাসল, প্রমিস। তারা একে অপরকে জড়িয়ে ধরল। রাধার চোখে জল, কিন্তু মুখে হাসি। আমি অপেক্ষা করব, সে বলল। আকাশ চলে গেল, কিন্তু তার হাসি রাধার মনে রয়ে গেল। এক মাস পর রাধা কলেজে যাচ্ছে, তার মন ভারী। আকাশের কোনো খোঁজ নেই। সে ডায়েরিতে লিখল, পুজো শেষ, কিন্তু আমার প্রেম কি শেষ? হঠাৎ কলেজের গেটে গিটারের সুর। রাধা তাকালো, আকাশ গিটার হাতে, সেই মিষ্টি হাসি মুখে। রাধা, আমি ফিরে এসেছি, আমার বোনকে পেয়েছি, এবার শুধু তুমি আর আমি। রাধার চোখে জল, মুখে হাসি। সে ছুটে গিয়ে আকাশকে জড়িয়ে ধরল, তুমি ফিরেছ। পুজোর স্মৃতি তাদের প্রেমকে আলোকিত করল। তারা হাত ধরে হাঁটতে শুরু করল কলকাতার গলিতে, যেখানে পুজোর আলো যেন তাদের প্রেমের গল্প লিখে রেখেছে। রাধা বাড়ি ফিরে ডায়েরিতে লিখল, পুজো আমাকে শুধু মজা দেয়নি, আমাকে আকাশ দিয়েছে। আমাদের প্রেম পুজোর মতো চিরকাল রঙিন থাকবে। বন্ধুরা, আজকের গল্পটি এখানেই শেষ। আমার নতুন বন্ধুরা, সাবস্ক্রাইব করে আমার সাথে থাকো। তোমাদের জন্য আরও নতুন কিছু গল্প নিয়ে আসব। বাই।